আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ বা প্রবাস থেকে যে বা যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে যে আকিকার গোশত কারা খাতে পারবে? আকিকার গোশত কি যে সন্তানের আকিকা করা হবে সে সন্তানের পিতামাতা খাইতে পারবে কি না, এবং আকিকার গোশতের বিধান কি? আজকে আমরা আলোচনা করব আকিকার গোশত কে কে খাইতে পারবে। আমরা যদি মুস্তাদরাকে হাকিম, এই মুস্তাদরাকে হাকিম কিতাবে দেখতেছেন, ওইখানে যদি আমি সাত হাজার ছয়শত উনসত্তর সাত হাজার ছয়শত উনসত্তর আমি হাদিসটি আপনাদেরকে, হাদিসটির অর্থটা আমি আপনাকে শোনাচ্ছি যে ওইখানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণিত যে তিনি বলেন যে আকিকার গোশত নিজে খাবে, অন্যকে খাওয়াবে এবং কিছু সদকা করবে। তাহলে মুস্তাদরাক হাকিম সাত হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু স্পষ্ট বলে দিয়েছেন যে যে ব্যক্তির সন্তানের আকিকা করবে ওই সন্তানের পিতামাতা গোশত খাইতে পারবে এবং হাদিয়া দিতে পারবে, সদকা দিতে পারবে। আমরা যদি আরেকটি কিতাব আপনাদের সামনে, এই যে আল মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, এই কিতাবটা যদি আমি আপনাদের সামনে একটি হাদিস উল্লেখ করি যে ওইখানে সাত হাজার সাত হাজার নয়শত উনসত্তর সাত হাজার নয়শত উনসত্তর নাম্বার হাদিস, ওইখানে সুফিয়ান ইবনে উয়াইনা রহিমাহুল্লাহ বলেন যে আমি আতা রহিমাহুল্লাহকে বলতে শুনেছি যে আকিকার গোশত তার পরিবার খেতে পারবে এবং হাদিয়া দিতে পারবে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে তা কি সদকা করা করা লাগবে? তিনি বললেন যে না, তুমি চাইলে তা খেতে পারো এবং হাদিয়া দিতে পারো। তাহলে এই দুইটা হাদিস, এই দুইটা কিতাব থেকে আমরা যদি পড়ি তাহলে স্পষ্টভাবে বলতে পারি যে আকিকার গোশত নিজে খেতে পারবে, বন্ধুবান্ধব খাওয়াতে পারবে, হাদিয়া দিতে পারবে এবং সদকা করতে পারবে। এবং এই আকিকার গোশতের ব্যাপারে যে আমি যে মাসালাটা বললাম, ওইটা আপনি যদি তুহফাতুল মাউদুদ বি আহকামিল মাউলুদ অথবা এই মনে করেন আল মাউসাতুল ফিখিয়া, ফতোয়া বাজ্জাজিয়া, রদ্দুল মুহতার, ফতহুল বারি সহ আরও বিভিন্ন কিতাবে যে আকিকা গোশত যে নিজের পরিবারকে খাওয়াতে পারবে, বন্ধুবান্ধব খাওয়াতে পারবে এবং হাদিয়া দিতে পারবে, স্পষ্টভাবে উল্লেখ আছে। অতএব আকিকা গোশত আমরা অবশ্যই বন্ধুবান্ধবকে দিব, হাদিয়া দিব, সদকা করবো এবং নিজেও খাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক মাসালা জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।